এই মেশিন দিয়ে কেন ভাগ্য বদল করা হয় বা কেন ভাগ্য বদল করা যায় ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিন দিয়ে আপনারা ভাগ্য পরিবর্তন করতে পারবেন। কারণ এই মেশিন যে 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 আমাদের কাছে নিয়েছে তারই ভাগ্য পরিবর্তন হয়েছে। কারণ এই মেশিন দিয়ে দিনে আপনার তিন থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করা সম্ভব। আর সর্বপ্রথম হচ্ছে এই মেশিনটি আমাদের কাছে কেন নেবেন, কারণ আমাদের কাছে এই মেশিনে যে কোনো পার্টস পাতি অ্যাভেলেবেল পাবেন। দেখা গেছে অনেক এই মেশিন বিক্রি করে, আমাদের মতো অনেক ইম্পোর্টার আছে চায়না থেকে মেশিন ইম্পোর্ট করে নিয়ে আসে, কিন্তু তারা শুধু ইম্পোর্টই করে, শুধু মেশিন বিক্রি করে, কিন্তু আমাদের মতো পার্টস পাতি বা সাপোর্ট এরকম দিতে পারে না। তো আমরা ইতিমধ্যেই অনেক পরিচিতি লাভ করেছি এই মেশিনটি বিক্রি করে, কারণ এই মেশিনের যাবতীয় পার্টস পাতি আমরা সম্পূর্ণভাবে দিতে পারি। আপনি যদি এই মেশিনটা নেন, নেওয়ার পরে যদি আপনি মনে করেন যে পার্টসপাতি পাবো না, আপনারা চাইলে আগেও আমাদের কাছে পার্টসপাতি নিয়ে রাখতে পারেন। এখন একটা মানুষ মেশিন নিতে গেলে সবার আগে পার্টসপাতি খোঁজে, কারণ অনেকেই পার্টসপাতি দিতে পারে না। শুধুমাত্র আমরাই বাংলাদেশে একমাত্র ইম্পোর্টার, আমরা এইসব মেশিনের পার্টসপাতি সবসময় দিতে পারি। তো আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাহলে অবশ্যই আমাদের আধুনিক কৃষি মেশিনের সাথে যোগাযোগ করতে পারেন। একমাত্র আধুনিক কৃষি মেশিনারি দিতে পারে নির্ভরযোগ্য মেশিন এবং নির্ভরযোগ্য পার্টসপাতি। তো আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে যোগাযোগ করতে পারেন। আর এই মেশিন নিয়ে এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে এই মেশিন নিয়ে লস বা কোনো কিছু হয়েছে। এই মেশিন নিয়ে অবশ্যই আপনার ভাগ্য পরিবর্তন হবে, এর জন্য আমরা এটাকে বলি ভাগ্য বদল মেশিন। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম।